কিছুই হয়নি। কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, খুব খুব রাজ্যের সমস্ত মানুষের মতো আমারও হতাশ লাগছে। আমরা অ্যাটলিস্ট মানে কোন দিকে তদন্ত এগোচ্ছে সেইটুকু অন্তত জানতে চাই। আমরা জানি কোর্ট মনিটর তদন্ত হচ্ছে, জানি সব কথা হয়তো বাইরে বলা সম্ভব নয়, কিন্তু তারপরেও এটা যে যে রকম ঘটনা, গোটা দেশ গোটা পৃথিবী যেভাবে এর দিকে তাকিয়ে আছে, তাতে আমাদের নাগরিকদের কিছু অন্তত জানার এইটুকু অধিকার আছে বলে আমার মনে হয় যে তদন্ত কোন দিকে এগোচ্ছে, কোন কোন মানুষ এর মধ্যে ইনভলভ আছেন বা থাকতে পারেন, বা কেন এই স্বাস্থ্য দপ্তরে এত এত দুর্নীতি, এতদিন কেন প্রশাসন ব্যবস্থা নেয়নি, এই লোকটাকে কেন এতদিন প্রশ্রয় দিয়েছে, এই সমস্ত প্রশ্নের উত্তর আমাদের কাছে অজানা। তাই হতাশ হতাশ লাগলেও আমি বলবো মানুষ দাঁতে দাঁত চেপে রাস্তায় নেমেছে, তারা এর বিচার নিয়েই ছাড়বে।
সিবিআইয়ের হাতে তদন্ত যাওয়ার পরে রাজ্য পুলিশের হাত থেকে যখন সিবিআইয়ের কাছে ট্রান্সফার হলো কেস, তারপরে একটা আস্থা ছিল লোকের মধ্যে কি সিবিআই তদন্ত করবে, স্বচ্ছ তদন্ত করবে।
দেখুন, সি
এতদিন কেটে যাওয়ার পরও তদন্তে কোনো রকমই কোনো কিছু।
না, সিবিআই এর কাছে তদন্ত গিয়েছিল কোর্টের নির্দেশে, কারণ আমাদের কলকাতা পুলিশ যদি তদন্ত ঠিকমতো করতে পারতো তাহলে হয়তো কোর্ট এই সিদ্ধান্ত নিতেন না, সেটা হয়নি। এটা দুর্ভাগ্যজনক ঘটনা আমাদের রাজ্যের জন্য। এবার যেটা আমার মনে হয় যে আমরা বিচার চাইছি খুব দ্রুত, কিন্তু আমরা জানি না এই জালটা ঠিক কত বড়, কত লোকের মধ্যে ইনভলভ, কোন কোন স্তরে এটা ছড়িয়ে আছে। বিচারের নামে প্রহসন আমি অন্তত চাই না, মানে কোনো একটা লোককে ফাঁসিতে লটকে দিয়ে বাকিদের আড়াল করা, এরম এরম বিচার আমি চাই না। প্রকৃত বিচার চাই, যারা যারা এর মধ্যে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে ইনভলভ তাদের সবার বিচার চাই।
সন্দীপ ঘোষকে প্রত্যেকদিন ডাকা হচ্ছে সিজিও কমপ্লেক্সে, দেখা যাচ্ছে সকালে উনি যাচ্ছেন আর বিকেলে ফিরে চলে আসছেন। তদন্তটা কতটা স্বচ্ছ হবে আর কত দিন আমরা?
এইটা আমার পক্ষে বলা মুশকিল না, অ্যাজ এ লেম্যান, মানে তাকে কি জিজ্ঞেস করা হচ্ছে এটা আমার আমার না জেনে বলা মুশকিল। তবে আমি এটুকু বলতে পারি, প্রাক মানে পুরনো অভিজ্ঞতা থেকে আমরা সবাই সিবিআই তদন্তের দিকে নজর রাখছি এবং পশ্চিমবঙ্গের নানা ঘটনায় সিবিআইয়ের ভূমিকা আমাদের অনেক সময় হতাশ করেছে। এবার এবারে যাতে তার পুনরাবৃত্তি না ঘটে, গোটা রাজ্যের মানুষ, গোটা দেশের মানুষ তার দিকে নজর রাখছে এবার।
ক্রেডেল ফার্টিলিটি সেন্টার, সন্তান সুখ এখন আপনার সাধ্যের মধ্যে।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন W W W dot YouTube dot com slash channel Hindustan.